ঈশ্বর তোমাকে বড় করতে চায়। এখন কেউ তোমাকে ছোট করতে পারবে না, কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি এগিয়ে যাবে, সাফল্যের চূড়ায় পৌঁছাবে। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, তুমি জানো তুমি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নেই। তুমি একজন পবিত্র হৃদয়ের, পবিত্র আত্মার ব্যক্তি। তাই universe তোমার কাছে এই বার্তা পাঠিয়েছেন। তোমার শত্রুরা যারা তোমার সাথে দুর্ব্যবহার করেছে, যারা বারংবার তোমাকে ঠকিয়েছে, তোমার সর্বনাশ রচনা করেছে, তুমি নিজের চোখে দেখতে পাবে এখন তাদের সর্বনাশ। তুমি কি জানো, যদি কেউ খারাপ কাজ করে তাহলে ঈশ্বর তাকে নিচে নামাবেন, তিনি কখনোই ওপরে উঠতে পারবেন না। তোমার উন্নতি হবে, তুমি এগিয়ে যাবে, কিন্তু তোমাকে দেখে সে আরও ঈর্ষান্বিত হবে, কিন্তু তবুও তোমাকে স্পর্শ করতে পারবে না। ঈশ্বর যা সৃষ্টি করেছেন তাই এখন তোমার জীবনে হবে। ঈশ্বর তোমার জন্য ভালো কিছু রচনা করেছেন। universe বলতে চায়, আমি আছি, ভয় কি? তুমি তোমার সৎ পথ অবলম্বন করে এগিয়ে যাও। তোমার উন্নতি, তোমার জীবনের সমস্ত কিছুই সাফল্য আমি এনে দেব। শুভ সব কিছু হবে। তুমি ইতিবাচক চিন্তা করো, চিন্তাটাকে তুমি থামিয়ে রেখো না, কারণ তোমার চিন্তা শক্তির মাধ্যমেই তুমি এগিয়ে যেতে পারবে। এখন তুমি ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তিত, আর সমাজ অতিরিক্ত চিন্তার ব্যক্তিরা বিশেষ সমস্যায় পড়ে। তাই এই সমাজে বেশি করে চিন্তা না করে কর্ম করা উচিত। অকেজো চিন্তাগুলোকে মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলো। তুমি সর্বদা চিন্তা করো ঈশ্বরের কথা, তিনি তোমার পাশে আছেন। তুমি কোনো কাজে বেরিয়েছো, universe তোমাকে God bless you my child বলছে, তুমি সেটা অনুভব করো। হ্যাঁ, তুমি একটি পরীক্ষা দিতে গেছো, তুমি ভাবো, তুমি ভিজুয়ালাইজেশন করো, তোমার পাশে সেই অদৃশ্য শক্তি বসে আছে তোমার জীবনের আলো জ্বালবে বলে। তাই তুমি দেখবে তোমার দুর্বল আত্মাও সবল হয়ে উঠবে, তোমার দুর্বল মনে শক্তি যোগাবে এই মহাবিশ্বের শক্তি, তোমার চিন্তা। তুমি কি জানো মহান ঈশ্বর তোমাকে শুধু এখন সুখ দেবে। তুমি এমন একজন ব্যক্তি যে কিনা নিজেকে ছাড়া অন্যের চিন্তা করে, অন্যকে ভালোবাসতে পারে, সকলকে আপন করতে পারে।
তুমি এখন হতাশাগ্রস্ত, বিষাদগ্রস্ত, তবে তুমি একগুঁয়ে নও। তোমার মধ্যে এমন একটা বিষয় আছে যা তোমাকে থামিয়ে রেখেছে। তবে তুমি ঈশ্বরের প্রতি অবিশ্বাসীও নও। তোমার অন্তরের বিশ্বাস থাকা সত্ত্বেও তুমি যেন কোথাও না কোথাও ভেঙে পড়েছ। তুমি বাইরে থেকে পরাজিত হয়েছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে ভেতর থেকে পরাজিত হতে দেবে না। তাই তো তোমার মধ্যে সেই শক্তির প্রবাহের জাগরণ ঘটাবে স্বয়ং universe. তিনি তোমাকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে, তোমার এই ছোট্ট জীবনে উন্নতির দিকে। এক সুন্দর জগতে বিরাজ করবে তোমার শক্তি। যদি তোমার জীবনে কোনো বন্ধু থাকে, তুমি তাকে সম্মান করো। তুমি যদি তোমার বন্ধুকে ভালোবাসো, তাকে তুমি আঁকড়ে ধরো। তবে এমন আঁকড়ে ধরো না সে ছেড়ে গেলে তুমি বাঁচতেই পারো না। নিজের চিন্তা, নিজের ভাবনা, নিজের জীবন অন্যের ওপর নির্ভরশীল হতে দিও না। নিজের কিছু জিনিস নিজের আয়ত্তে রাখাই শ্রেয়। তুমি যদি universe কে বিশ্বাস করো, তাহলে জেনে রেখো, তোমার চিন্তা করা উচিত, ভাবনা করা উচিত নয়। তিনি তোমাকে ব্যবস্থা করে দেবে, তোমার সঠিক পথ তোমায় বুঝিয়ে দেবে। universe সর্বত্র তোমার সঙ্গে আছেন। ঈশ্বরের অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছ তুমি বহুবার, কিন্তু স্পষ্টত তুমি তা অনুভব করতে পারোনি। প্রত্যেকটি পদক্ষেপ তোমার জীবনে যা তুমি নাও তা universe পর্যবেক্ষণ করে। শুধু তোমার নয়, এই পৃথিবীতে সকলের জীবনকেই তিনি পর্যবেক্ষণ করছেন। তোমার সম্পূর্ণ বিশ্বাস আছে, তাই তো তোমার বিশ্বাস অটুট রাখার জন্যই তিনি তোমাকে ধরা দিতে চান। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তলোয়ার যখন গলায় পৌঁছাবে তোমার গলা পর্যন্ত, ততক্ষণে তা পরাজয়ে পরিণত হবে। সে তোমাকে কামড়াতেও পারবে না। বিশ্বাস করো, জীবনে হাজার বার তোমাকে ভরসা করতে হবে শুধু ঈশ্বরের ওপর, কারণ সেই তোমার পথপ্রদর্শক।
কেউ তোমার নয়। শেষ পর্যন্ত দেখো, ধৈর্যকে ধরে রাখো। কেউ তোমার নয়, এই শরীরও তোমার সঙ্গে যাবে না। যখন এই জিনিস তোমার মনে স্থির হবে, এই যুক্তিকে তুমি মেনে নেবে, দেখবে যে তুমি সব কিছুর ঊর্ধ্বে চলে গেছো। আজ না হলে কাল মুক্তি পাওয়ার কথা আমাদের সকলের। তুমি সারা জীবন টাকা রোজগার করছো, কিন্তু তোমার বানানো ঘরটাও নষ্ট হয়ে যাবে। ইউনিভার্সের ওপর ভরসা রাখো, কারণ তিনি আছেন, তোমার অনুভবে আছেন। তিনি তোমার সময় মতো কাজ করবেন না, তিনি যা পরিকল্পনা করেন তা তার সময় মতোই তিনি করবেন। এবং মনে রাখতে হবে তার কাজ নিখুঁত। ঈশ্বরের আশীর্বাদ কেবল এলোমেলোভাবে ঘটে এবং একই হারে কাকতালীয়ভাবে সেই সব লোকেদের ওপর বর্ষিত হয় যারা ঈশ্বরের সাথে মাথা ঘামায় না, অর্থাৎ ঈশ্বরকে নিয়ে প্রশ্ন জাগে না, ঈশ্বরকে নিয়ে সংশয়তা জাগে না। ঈশ্বর কার্যত অকেজো না, কখনোই নয়। যারা তাকে অকেজো ভাবে তাদের জীবনটাই ধীরে ধীরে অকেজো হয়ে যাবে। তাই মহাবিশ্বের শক্তিকে অবহেলা করো না, তাকে বিশ্বাস করতে শেখো, তাকে ভালোবাসতে শেখো। তোমার জীবনে এখন যা কিছু ঘটবে তা সব কিছু এলোমেলোভাবে ঘটলেও সবই ঈশ্বরের সঙ্গে সংযুক্ত। ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার যোগ্য তুমি। তোমার ভবিষ্যৎ জীবনে আসবে সেই সফলতা, ঈশ্বরের সাহায্য। ঈশ্বর তোমাকে আকৃষ্ট করছেন। তুমি কি জানো ঈশ্বরের কাছ থেকে দ্রুত সাহায্য পাওয়ার জন্য তোমাকে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে? এখন প্রশ্ন হলো, ঈশ্বর তো আমাদের সকলকে ভালোবাসেন, তার আগে আগে তার কাছে আত্মসমর্পণ করো নিজেকে, নিজের উপর সমস্ত আশা স্থাপন করা, ঈশ্বরের উপর আত্মসমর্পণ করা, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, সংশয়তা না রাখা, ঈশ্বরের ঐশ্বরিক নির্দেশাবলী মেনে চলার ইচ্ছা।
ঈশ্বর এমন যাকে আমরা অনুভবে দেখি, তার শক্তি আমাদের রক্ষা করে, তার সহায়তা আমাদের পথ দেখায়। তাই মহাবিশ্বকে অবহেলা নয়, তাকে গ্রহণ করো, নিজের ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে তাকে তোমার সাথে জুড়ে নাও, তোমার হৃদয়ে তাকে স্থান দাও। জীবনটা সুন্দরভাবে গড়ে উঠবে, এগিয়ে যাবে সামনের দিকে, জীবনে কোনো কিছুই থেমে থাকবে না। Thank you universe, thank you universe, thank you universe.